আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামে যাচ্ছি, তো ছোট্ট একটা ভিডিও দেখি কেমন লাগলো আপনাদের কাছে। একদম গ্রামের বাড়ি ঘর, গাছ গাছালি সবই আছে। তো সুন্দর ডালিম, তারপরে লেবুগুলো একদম অর্গানিকভাবে, পেঁপে, তারপরে লাউ, ছোট্ট লাউ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। আর গ্রামের পরিবেশটা তো এমনিতেই ভালো লাগে, শহরে থাকতে থাকতে গ্রামের আবহাওয়া অনেক ভালো। তারপরে হাঁস মুরগি তো আছেই, এতে দেখতে খুবই সুন্দর লাগে মুরগিগুলো। গ্রামের পরিবেশ আসলেই সুন্দর। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।